naldanga র বাসুদেবপুরে পুকুর পাড় থেকে কৃষকের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর naldanga য় মাহবুবুর রহমান নামে ৪০ বছর বয়সী এক কৃষকের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ। বৃহস্পতিবার ২২শে আগস্ট সকালে উপজেলার বাসুদেবপুর উত্তরপাড়ার একটি পুকুর পাড় থেকে তার মরদেহটি উদ্ধার করা হয়। মাহবুবুর রহমান একই এলাকার ইমান আলীর ছেলে। পুলিশ ও এলাকাবাসী জানায়, বুধবার রাত ১০টার দিকে মাহবুবুর রহমান পরিবারের সদস্যদের সাথে রাতের খাবার খেয়ে বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। পরিবারের লোকজন রাতে তাকে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। পরে বৃহস্পতিবার সকালে বাসুদেবপুর উত্তরপাড়া একটি পুকুর পাড়ে তার ক্ষতবিক্ষত মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা।
রাত ১০টার সময় খাওয়া দাওয়া করছি।
জি।
খাওয়া দাওয়া করার পরে বের হয়ে গেছে আব্বা।
জি।
আমি বাইরে আসছি, বাইরে থেকে এসে পেশা করে শুয়ে পড়ছি, ঘুমাই গেছি, কাজের সরে শুয়ে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে আম্মা বলছে তোর আব্বা এখনও বাড়িতে আসেনি, সারা রাত্রে বাড়িতে আসেনি।
আচ্ছা।
অন্য কাছে তো ফোনও নাই যে ফোন দেবো। কাজ ছিল সকালে, আবার কাজে বের হয়ে গেছি। কাজের থেকে কাজে যাই গেছি মাত্র, কাজ থেকে শুনি যে এরকম অবস্থা।
জি।
পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Natore সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে। এ ঘটনায় নিহতের চাচা মেহের আলী বাদী হয়ে অজ্ঞাত নামীয় আসামি করে থানায় একটি হত্যা মামলা দায়ের করেছেন বলে জানায় পুলিশ। মরদেহ উদ্ধারের সত্যতা নিশ্চিত করে naldanga থানার অফিসার্স ইনচার্জ ওসি মনোয়ারুজ্জামান জানান, প্রাথমিক সুরতহালে নিহত মাহবুবুর রহমানের শরীরের বিভিন্ন জায়গায় ও মাথার পেছনে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এতে করে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে পূর্ব শত্রুতার জের ধরে শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে তাকে হত্যা করা হয়েছে। ওসি আরও জানান, এ ঘটনায় নিহতের চাচা বাদী হয়ে অজ্ঞাতনামা আসামি করে হত্যা মামলা দায়ের করেছেন। এ বিষয়ে তদন্ত শুরু করেছে থানা police. Shila Akter, desk report, channel A news.
প্রাথমিকভাবে এটা স্বাভাবিক মৃত্যু মনে হচ্ছে না। পরিবারের লোকজনের অভিযোগের প্রেক্ষিতে নিয়মিত মামলা হচ্ছে। আমরা আইনগত যে কার্যক্রমগুলো সে কার্যক্রম করতেছি বা এর সাথে কারা জড়িত বা কীভাবে তার মৃত্যু হয়েছে ডাক্তারি রিপোর্ট পাওয়ার পরে পূর্ণাঙ্গ জানা যাবে। আমরা এটা নিয়ে কাজ করতেছি।